দিনটা হতে পারত গর্বের, গল্পটা হতে পারত ইতিহাস গড়ার, কিন্তু শেষমেশ হয়ে রইল এক অসম লড়াইয়ের ব্যর্থতার অধ্যায়। এদিন মাঠে নামার আগে Bangladesh শিবিরে আশার আলো জ্বলেছিল ঠিকই। ভারতের মতো এক পরাক্রমশালী দলকে আটকে রাখা গিয়েছিল ১৬৮ রানে। কিন্তু সেদিন এক সাইফ হাসান ছাড়া যেন কেউ আর খেলতেই নামেননি। একাই লড়লেন, একাই জ্বললেন, তবু শেষ রক্ষা হল না। Bangladesh থামল ১২৭ রানে, হারল ৪১ রানে। চোটের কারণে নিয়মিত অধিনায়ক লিটন দাসকে পায়নি Bangladesh. তার জায়গায় অধিনায়কত্বের দায়িত্ব পেলেন জাকের আলী অনিক। তার টস ভাগ্য ছিল ভালো, জিতলেন টস, নিলেন ফিল্ডিংয়ের সিদ্ধান্ত।
And Captain Jaker Ali won the toss and decided.
কিন্তু ভারতের ইনিংসের শুরু ছিল বিধ্বংসী। অভিষেক শর্মা খেললেন এক ঝোড়ো ইনিংস, মাত্র ৩৭ বলে ৭৫ রান। ইনিংস জুড়ে ছড়িয়েছেন ৬টি চার ও ৫টি বিশাল ছক্কা। তার সঙ্গে শুভমান গিল করেন ১৯ বলে ২৯ রান। প্রথম ৬ ওভারেই ভারতের স্কোর দাঁড়ায় ৭২। এমন এক শুরুর পরও Bangladesh হাল ছাড়েনি। লেগ স্পিনার রিশাদ হোসেন এসে নিয়ন্ত্রণে নেন ম্যাচ। দুর্দান্ত বোলিংয়ে তুলে নেন দুটি উইকেট মাত্র ২৭ রান দিয়ে। মোস্তাফিজুর রহমান, তানজিম সাকিব ও সাইফুদ্দিনরা পান একটি করে উইকেট। যদিও শেষ দিকে হার্দিক পান্ডিয়ার ২৯ বলে ৩৮ রানে ভারতের স্কোর দাঁড়ায় ১৬৮।
Oh, that's close.
লক্ষ্য বড় নয়, কিন্তু চাপ ছিল বিশাল। আর সেই চাপের কাছে একে একে ভেঙে পড়েছে Bangladesh এর টপ অর্ডার। মাত্র দ্বিতীয় ওভারে জসপ্রীত বুমরার বলে ফিরলেন তানজিদ তামিম। এরপর কিছু ওভার পরপরই উইকেট হারাতে থাকে Bangladesh. পারভেজ, হৃদয়, শামীম, জাকের আলী কারো ব্যাটেই ছিল না দৃঢ়তা। জাকের আবার রান আউট হয়ে ফেরেন হতাশাজনকভাবে। এদিকে পুরো ইনিংস জুড়ে এক প্রান্ত আগলে রাখেন সাইফ হাসান। সাইফ খেলেন ৫১ বলে ৬৯ রানের একটি অসাধারণ ইনিংস। তার ইনিংসে ছিল ৩টি চার, ৫টি ছক্কার মার। নবম ব্যাটসম্যান হিসেবে আউট হন সাইফ। এরপর মুস্তাফিজুর রহমান ফিরলে ১২৭ রানেই গুটিয়ে যায় Bangladesh এর ইনিংস। এই হারের ফলে ফাইনালের দরজা খুলে গেছে ভারতের জন্য। তারা ৪ পয়েন্ট নিয়ে এখন শীর্ষে। রান রেটেও তারা সবার শীর্ষে। পাকিস্তান ও Bangladesh এখন সমান ২ পয়েন্ট করে, কিন্তু রান রেটে Bangladesh অনেকটা পিছিয়ে। শ্রীলঙ্কার বিদায় ইতিমধ্যেই নিশ্চিত। Bangladesh পাকিস্তান ম্যাচের জয়ী দলই যাবে ফাইনালে, আর এ কারণেই ম্যাচটা হয়ে দাঁড়িয়েছে অঘোষিত সেমিফাইনাল। সব হিসাব, সব জটিলতা এখন শেষ। সামনে এখন মাত্র একটা ম্যাচ, একটা শেষ চেষ্টা। Bangladesh যদি পাকিস্তানকে হারাতে পারে তাহলে হিসেব নিকেশ ছাড়াই ফাইনালে উঠবে। হারলে ব্যাগ গুছিয়ে দেশে ফেরা ছাড়া আর কিছুই করার থাকবে না।